প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি এক আমার বন্ধুর বাড়িতে দাওয়াতে। তো বন্ধুর বাড়িটি এমন এক জায়গায় অবস্থিত, গ্রামের একদম শেষ প্রান্তে, যেখানে দেখতেছেন যে প্রাকৃতিক একটি পরিবেশ। বাড়ির সামনে পুকুর, সুপারির গাছের বাগান, তারপর পটলের ক্ষেত। আমার ছেলেকে দেখতে পাচ্ছেন, আমার পরিবার। আমার ছেলে খুব উপভোগ করছে আমার আমাদের এই পরিবেশটি। দেখতে পাচ্ছেন সাফওয়ান আবদুল্লাহ আরশ। তো দর্শক, আসুন আমরা গ্রামের এই পরিবেশটি ঘুরে দেখি।
বাবা
দর্শক, আমরা একটি গ্রামের পটল ক্ষেতের সাথে আপনাদের পরিচয় করে দিতে চাই। দেখুন, পটলের গাছ নিশ্চয় দেখেছেন। এই যে এগুলো, এটা হচ্ছে পটলের গাছ। দেখুন কত বড় একটা মানে জমিতে পটলের চাষ করা হয়েছে। পটলের ফুল এসেছে, পটল আমরা দেখতে পাচ্ছি না, তবে আরও কিছুদিন পর নাকি এখানে পটল আরও বড় হবে, বড় হলে সেগুলো তোলা হবে। পটলের জমির সাথে এখানে দেখা যাচ্ছে লেবুর গাছ।
দেখো
হ্যাঁ, লেবুর গাছ, লেবু আমরা দেখাতে পারি।
বাবা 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 বাবা
এই যে এগুলো হচ্ছে লেবু। গ্রামেও দেখুন, এগুলো সম্ভবত পাহাড়ি লেবু, কিন্তু গ্রামেও এগুলো চাষ করা হয়েছে।
আম্মু হ্যালো দি দেবো
কি সুন্দর, সবই কিন্তু অর্গানিক বলতে হবে, সবই অর্গানিক।
আম হাবা আম হাবা আম হাবা আম হাবো
এই যে আমরা এগুলো দেখাতে চাই, এগুলো আপনারা চিনবেন কি না, এগুলোকে খড় বলে, যেটা দিয়ে ঘর ঝাড়ু দেওয়া হয়। দেখুন, এগুলো কেটে শুকোতে দেওয়া হয়েছে। এগুলো মূলত এই যে দেখতে পাচ্ছেন, এই পুকুরের পাড় থেকে এগুলো কাটা হয়েছে। এগুলো দিয়ে খুব ভালো এবং উন্নত মানের ঝাড়ু তৈরি করা হয়। কিছু দূরে আমরা দেখতে পাচ্ছি পানের বরজ। গ্রামে কিন্তু পা পানের বরজ দেখতে পাওয়া যায়।
আম্মু হ্যালো দি
মূলত আমরা যে অঞ্চলটিতে আছি সেখানে পান উৎপাদন হয় খুব বেশি বলা যেতে পারে। আমরা আরও কিছু বেশ কিছু গাছ দেখাতে চাই। দেখুন, আমরা পেঁপের গাছ আমরা দেখাতে চাই আপনাদের। পেঁপে ধরেছে, দেখুন পেঁপের গাছ। যে সিনারিগুলো একমাত্র গ্রামেই দেখতে পাওয়া যায়, এগুলো শহরে খুব কম দেখা যায়।
হ্যালো দি পাতাল আম্মু লেমন নাই পাতাল পাতাল
অসাধারণ দৃশ্য, দেখুন, অসাধারণ দৃশ্য।
রেডি আরে আম্মু আম্মু পেঁপে।
পেঁপে। ওখানে বসো না, ওখানে বসো না, মারবো।
তারপর আমরা সজনে গাছ দেখাতে চাই।
এই কাজে
আপনারা সজনে গাছ চিনবেন হয়তো।
দাদি
দেখুন, এটি হচ্ছে সজনে গাছের ডালপালা। ও বাহ, বেশ তো, সজনে গাছে পটল কিভাবে এলো? মূলত সজনে গাছে পটলের গাছ বেয়ে বেয়ে উঠেছিল, সেখানেই পটল ধরেছে। বাহ, অসাধারণ দৃশ্য। আর একটি পেঁপের গাছ দেখাতে চাই, যেটাতে প্রচুর পরিমাণে পেঁপে ধরছে। দেখুন, প্রচুর পরিমাণে, অসাধারণ। গ্রামের জমিতে একটি জমিতেই একসাথে অনেক কিছু চাষ করে করেন কৃষকেরা। এ কারণেই আমাদের গ্রামের অনেক কৃষকই এখন অনেক দিক দিয়ে সমৃদ্ধশালী। তারা তাদের কোনো কিছুরই অভাব নেই।
বাবা।
দেখুন, এই যে এই পাশে আখ, কয়েকটা আখ দেখতে পাচ্ছি আমরা। এটা কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে নয়, নিজেরা খাওয়ার জন্য লাগিয়েছে এই আখ আখগুলো।
আম্মু শোনো না আম্মু শোনো দাদি
এই যে আরও দেখতে পাচ্ছেন আখ। তারপর এই ক্ষেতের ধারেই ওই পাশে দেখতে পাচ্ছেন, মূলত এগুলো নিজেরা খাওয়ার জন্য লাগিয়েছেন কৃষকেরা।
আম্মু পেদা পেদা
পুকুরের পাড়ে সুপারির গাছ দেখতে পাচ্ছেন আপনারা। অসাধারণ দৃশ্য, দেখুন, অসাধারণ অসাধারণ দৃশ্য। আমরা আর একটু ঘুরে দেখাতে চাই দর্শক। এই ছিল মূলত আজকের আমাদের ঘোরাঘুরির
আম্মু আম্মু
অভিজ্ঞতা। আপনাদেরকে চেষ্টা করলাম গ্রামের অসাধারণ দৃশ্যগুলো তুলে ধরার জন্য আপনাদের সামনে।
আম্মু আম্মু
আমরা গ্রামের আমাদের এক বন্ধুর বাড়িতে দাওয়াতে এসেছি। বন্ধুর বাড়িটি একেবারে গ্রামের কোল ঘেঁষা।
হতে যাচ্ছে। হ্যাঁ।
হুম হ্যাঁ, সামনে।
বাবা,
হুম, এদিকে আসো, ভিডিও করব।
বাবা, বাবা, বাবা,
হুম,
দাদা কাছে তোমার দাদিমণি করছে স্কুল থেকে নামিয়ে এসে দেখেছে গালো গালো যে দিচ্ছে একটা এখন এখনো হন নাকি।
চুরি বাতা পাতা বাড়িতে কিছু পড়েছি
এই যে বাবা, এই যে।
খা খা খা, পচা খা। হ্যাঁ, এটা পচা পচা এটা।
চুরি।